বন্ধুরা, শীতকালের এই সময়ে বিশেষ করে জানুয়ারি মাসে বিভিন্ন জায়গায় পুষ্পমেলা বা পুষ্প প্রদর্শনীর আসর বসে। নদিয়া জেলার চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত 2024 সালের পুষ্পমেলার আসর বসেছে বাপুজি বিদ্যামন্দির স্কুলের মাঠে। এবছর 6ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত এই পুষ্পমেলা চলবে। আমি 7ই জানুয়ারি এই মেলায় গিয়েছিলাম এবং মেলার যে সমস্ত গাছপালা এসেছে, বিশেষ করে বিভিন্ন ধরনের মরশুমি গাছ, বনসাই, শাকসবজি, সমস্ত গাছের একটা খণ্ড খণ্ড চিত্র আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। বন্ধুরা, যারা নদিয়া জেলায় বসবাস করেন এবং চাকদহ এই শহরের কাছাকাছি থাকেন, তাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি ফুলপ্রেমী বা গাছপ্রেমী মানুষ হয়ে থাকেন, অবশ্যই একবার এই মেলায় ঘুরে আসবেন। সত্যি বন্ধুরা, মেলায় যদি ঘোরা হয় এবং বিভিন্ন ধরনের যে গাছ, সেই গাছগুলোকে যদি একবার স্বচক্ষে দেখা হয়, তাহলে কিন্তু গাছের প্রতি ভালোবাসা বাড়বেই বাড়বে। কারণ এত সুন্দর সুন্দর সব গাছ এবং ফুল ফল সমস্ত কিছু কিন্তু মোহিত করবেই করবে। তাই অবশ্যই একবার ঘুরে আসতে হবে এই রকম পুষ্প প্রদর্শনীর মেলা থেকে। একবার ঘুরে এলেই গাছের প্রতি ভালোবাসা জন্মাবেই জন্মাবে এবং সেই থেকে ধীরে ধীরে কিন্তু আপনারাও বাগানি হয়ে উঠবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই এবছরের চাকদহ পুষ্প প্রদর্শনীর খণ্ড খণ্ড কিছু চিত্র। এখন যে গাছগুলো আপনারা দেখছেন, এগুলো পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, বলার অপেক্ষা রাখে না। ভীষণ সুন্দর এই ফুল এবং প্রচুর সংখ্যায় ফোটে, হাজার হাজার ফুল একটি গাছে ফোটানো সম্ভব। আপনারা জানেন, প্রত্যেকেই জানেন যারা ভিডিও দেখেন এবং গাছপালা করেন। তো এখানে বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা রয়েছে, পম্পন ভ্যারাইটির, স্পুন ভ্যারাইটি এবং অ্যানিমোন ভ্যারাইটি দুটোই রয়েছে। খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা এবছর এই মেলায় এসেছে। প্রত্যেকটি গাছের ভলিউম খুবই ভালো এবং বেশিরভাগ গাছ যেটা দেখা গেল বেশিরভাগটাই সিন্ডারে করা। প্রত্যেকেই জানেন সিন্ডারে চন্দ্রমল্লিকা খুব ভালো হয়, বিশেষ করে পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা।
পম্পন চন্দ্রমল্লিকার পরে এবারে আমরা দেখব জায়ান্ট চন্দ্রমল্লিকা বা স্নোবল চন্দ্রমল্লিকা। প্রচুর সংখ্যায় মেলাতে জায়ান্ট বা স্নোবল চন্দ্রমল্লিকা এসেছে, তার মধ্যে কিছু রয়েছে মাল্টি। তো মাল্টি গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে এবং সেই সাথে এগুলো বিভিন্ন ধরনের গ্রুপে থাকে। আপনারা আমার গত বছরের ফ্লাওয়ার শোয়ের ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছেন। তো ফ্লাওয়ার শোয়ে মূলত সিঙ্গেল পট, এছাড়া 3-এর একটি পট থাকে, 5-এর পট থাকে, 9-এর পট থাকে, এইরকম পট অনুযায়ী সাজানো হয় এবং সেই অনুযায়ী প্রাইস দেওয়া হয়। বন্ধুরা, এবারে ডালিয়ার কয়েকটি ফুল গাছকে আমরা দেখে নেব। তো এখানে প্রদর্শনীর সেরা ডালিয়া ফার্স্ট হয়েছে দাস নার্সারি। শান্তিপুরের দাস নার্সারির ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। একটি নির্ভরযোগ্য নার্সারি যেখানে ডালিয়া সহ বিভিন্ন শীতকালীন যে মরশুমি ফুল, চন্দ্রমল্লিকা, খুব ভালো চারা এখান থেকে পাওয়া যায়। তো এখানে ডালিয়ার ক্ষেত্রেও বিভিন্ন পটে রয়েছে, সিঙ্গেল পটে রয়েছে, তিনটের যে পট হয় থার্ড পটে রয়েছে, ফিফথ পটে রয়েছে, নাইন্থ পটে রয়েছে। গাছগুলো অত্যন্ত সুন্দর এবং ফুলগুলো খুব কালারফুল। তো এইগুলো খুব ভালো মানের ডালিয়া। বিশেষ করে আমরা যারা ছাদ বাগানি আছে তারা এই ধরনের ডালিয়া যদি করি তাহলে খুব ভালো হবে। ছোট টবে কিন্তু বড় সাইজের ফুল পেতে গেলে আমাদের এই ধরনের ডালিয়া করতে হবে। এগুলো হাইব্রিড ডালিয়া। তো এখানে দেখতেই পাচ্ছি ডালিয়ার সেরা গ্রুপ এটি।
ফুল গাছের পাশাপাশি এখানে কলিয়াস সহ বিভিন্ন ধরনের ক্রোটন বা সৌন্দর্য বর্ধনকারী উদ্ভিদ যা আমাদের বাড়িঘর সাজাতে ব্যবহৃত হয়, সবগুলোই এসেছিল। আর এসেছিল বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট। তো এক ঝলকে আমরা এই সমস্ত গাছগুলোকে দেখে নিলাম। খুব ভালো মানের ইনডোর প্লান্ট এসেছিল। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের শাক সবজি। হ্যাঁ বন্ধুরা, এটি কৃষি মেলা নামেও পরিচিত চাকদার বুকে, তাই শাক সবজি থাকবে সেটাই স্বাভাবিক। দেখুন, 14 ইঞ্চি টবে লাউ গাছ, সুন্দর লাউ ধরে রয়েছে। এখানেও একটি লাউ গাছ আমরা দেখতে পাচ্ছি এবং দুটো লাউ অলরেডি ঝুলছে। আর এটা টমেটো গাছ, পাশে বেগুন গাছ। সত্যি এই ধরনের প্রদর্শনীতে আসলে এবং টবে এই রকম বিভিন্ন ধরনের যে শাক সবজি, এই গাছগুলো দেখলে মন সত্যিই ভরে যায়। তো বন্ধুরা, এই গাছগুলো এবছরের মেলাতে এসছে এবং আগামীকাল 10 তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। বিভিন্ন ধরনের ভেষজ গাছও আমরা দেখতে পাচ্ছি এই প্রদর্শনীতে। এখানে ননি ফল রয়েছে, ঘৃতকুমারী রয়েছে, হাড়জোড়া রয়েছে, বাসক গাছ রয়েছে, এই ধরনের বিভিন্ন ভেষজ গাছ রয়েছে। এর পাশাপাশি রয়েছে গোলাপ গাছ। আর গোলাপের যে রাজা চাকদার বুকে, তার নাম প্রায় প্রত্যেকেই জানেন, দুলাল বিশ্বাস। সেই দুলাল বিশ্বাসের বাড়িতে আমি নিজেও গেছিলাম। অপূর্ব তার গোলাপ গাছ দেখতেই পাচ্ছেন, প্রতিটি গোলাপ গাছে কত সুন্দর গোলাপ ফুটে রয়েছে। প্রমাণ সাইজের গোলাপগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগছে। আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, শেষ করছি এবছরের চাকদহ পুষ্প প্রদর্শনীর ভিডিও।